নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, প্রেশার কুকারে জল দিয়ে দিচ্ছি, কাঁচকলার কোপ্তা হবে। প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেবো, একটা সিটি দিলেই হয়ে যাবে। গ্যাসে বসিয়ে দেবো। দেখো কলাটা সিদ্ধ হয়ে গেছে, আমি প্রেশার কুকার দিয়ে নামিয়ে নিয়েছি। তিনটে কলা আছে এখানে, ছাড়িয়ে নেবো। ভালো করে ছাড়িয়ে মেখে নেবো। দেখো আমি কলার চোকলাগুলি ফেলবো না, বেটে নেবো, রসুন দিয়ে লঙ্কা দিয়ে বেটে নেবো। আমাদের বাড়ি বাটা বোটা সবাই খুব ভালো খায়। এটা ভালো করে মেখে নেবো, সব একসাথে মেখে নিলাম। দেখো কলাটা মাখা হয়ে গেছে, কলা সিদ্ধটা। নুন দেবো পরিমাণ মতন, একটু হলুদ দেবো, অল্প করে হলুদ দেবো, একটু বেসন দেবো, দু চামচ মতন বেসন দিলাম, লাগলে আবার পরে দেবো। ভালো করে মেখে নেবো। একটু রসুন দেবো, রসুন বাটা দিলাম। ভালো করে ম্যাশ করে নিয়েছি।
দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেতে গেছে। কলার কোপ্তাগুলি দিয়ে দেবো। আমি এরকম শেপ করেছি, তোমরা যেভাবেই করো করতে পারো, তোমরা ভালো একটা শেপ দিয়ে করো। আঁচ কমিয়ে রেখেছি, আঁচ বাড়ালে পুড়ে যাবে। দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। ফুলে ফেটে ফেটে যাচ্ছে, এত ফুলেছে। দেখো সব ভাজা হয়ে গেছে। আবার এই কটা দিয়ে দেবো। আঁচটা কমিয়ে দেবো। দেখো কাঁচকলার কোপ্তা হয়ে গেছে, নামিয়ে নেবো। আমি আলু সারা করবো আজকে, আলু দেবো না। দুটো তেজপাতা দিলাম, সাদা জিরে দিলাম এক চামচ। পরে গরম মশলাটা দেবো গোটা। পেঁয়াজ দিয়ে দিলাম দুটো।
লবঙ্গ চারটে, এলাচ চারটে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেবো। চারটে লঙ্কা দেবো, ফাটিয়ে নিলাম। চিনি দেবো অল্প করে কালারের জন্য, চিনি দিলাম অল্প করে। আবার ভালো করে ভেজে নেবো। দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে খুব জোরে। রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। দেখো টমেটোগুলি দিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। এবার দেবো নুন, নুন দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম, একটু জল দেব, একটু জিরের গুঁড়ো দেবো, এই চামচে দু চামচ দিলাম। ভালো করে কষিয়ে নেব। বন্ধ হয়ে গেছে আমাদের, মেঘ ডাকছে, সব বন্ধ করে দিয়েছি নেটের লাইন টাইন। টমেটো দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরে দিয়েছি। এবার দই দিয়ে দেবো, দু চামচ দই দিলাম। ঝটপট রান্নাটা করতে হবে।
দুটো টমেটো দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি। দেখো কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এই তরকারিটা দিয়ে তোমরা পরোটা, লুচি, ভাত, ভাতের থেকে রুটিটা বেশি ভালো লাগবে রুটি পরোটা দিয়ে। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে। জল দিলাম পরিমাণ মতন। নুন লাগবে, নুন দিলাম এক চামচের মতন। ঝোলটা ফুটে গেছে, আমি আঁচ কমিয়ে দিলাম ফুটে গেছে বলে। বড়াগুলি দিয়ে দেবো। দেখো সব কটা বড়া খুব সুন্দর ভাজা হয়েছে, দারুণ ভাজা হয়েছে, নরমও হয়েছে খুব সুন্দর। এবার দুটো লঙ্কা দিয়ে দেবো, ভেঙে দিলাম। গরম মশলা দেবো।
গরম মশলা গুঁড়ো দিলাম। এবার নামিয়ে নেবো। কোপ্তা আমাদের হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। দেবো একটু ঘি এক চামচের মতন। নামিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো কাঁচকলার কোপ্তা আজকে আমাদের রেসিপি হয়ে গেছে আলু সারা। আবার Ononna Rannaghor নিয়ে আসবো কালকে। টাটা।